7 মাস পর মিষ্টির বাবা বাড়ি আসবে। মিষ্টির বাবার একটাই আবদার, মেয়েকে যেন সারাদিন ঘুম পাড়িয়ে রাখি আর রাতে যেন জাগিয়ে রাখি, কারণ এবারে ট্রেনটা ওলট পালট হয়ে গেছে টাইমটা। আগে ছিল যশবন্তপুর স্টেশনে, আর এখন হলো যে স্টেশন চেঞ্জ হয়ে গেছে, SMVB অনেকদিন আগেই চেঞ্জ হয়ে গেছে। বা আমার মিষ্টি যখন ওই 3-4 মাসের পেটে ছিল, তখন যখন ব্যাঙ্গালোর থেকে আমি বাড়ি আসছিলাম, তখন না এরকম চেঞ্জ হয়ে গিয়েছিল। মানে 10টা 25-এর যে ট্রেনটা 12টার সময় ছেড়েছিল, 2 ঘন্টা 1.5 ঘন্টা অ্যাডজাস্ট করাই যায়, কিন্তু এবারে মানে অত্যাধিক লেট, মানে বলার বাইরে। তোমাদের দাদাভাই হচ্ছে সকালবেলা থেকেই বেরিয়ে এসেছে, কারণ আমি বলেছি যে হয়তো হঠাৎ করে হয়তো ট্রেন ছেড়ে দিল বা কিছু একটা হয়তো হতে পারে, বা মানে নেটওয়ার্কেরও হয়তো প্রবলেম থাকতে পারে, ওই যে যেমন আপডেট দেয় না, ওলট পালট তো হতে পারে। সেই জন্য সকাল 7টা 8টা থেকেই বাড়ি থেকে বেরিয়ে, মানে রুম থেকে বেরিয়েই SMVB স্টেশনে গিয়ে বসেছিল। ট্রেন ছেড়েছে সকাল 7টা থেকে বসে রয়েছে, 4:30টার সময় ছেড়েছে, বিকাল 4:30। যেখানে ট্রেন থেকে নামার কথা হলো যে সন্ধ্যে 7:30 বা 8টা, জোর 9টা হয়, কিন্তু আজকে তোমাদের দাদাভাই নামবে ওই ধরো না রাত্রি 1:30 2টোর মতো বেজে যাবে। কিন্তু মেছেদাতে তো নেমে যায় তোমাদের দাদাভাই প্রত্যেকবারেই, আমিও যখন আসতাম তখন আমরা সবাই মেছেদাতেই নামতাম, কিন্তু এবারে না ট্রেনটা এতটা মানে লেটে লেটে আসছে, এতটা পরিমাণে দেরি হয়ে গেছে, তো সেই জন্য লোকাল পাবে না। আমাদের যখন নারায়ণপাকুড়া স্টেশনে আসবে, সেই জন্য তোমাদের দাদাভাই পাঁশকুড়াতেই নেমে গেছে আর কি, মানে ট্রেনটা একটু ধীর গতিতে চলছিল, ও মানে নেমে গেছে আর কি। অত রাত্রে আমাদের বাবা হচ্ছে তো সাইকেল নিয়ে যেতে পারবে না, সেই জন্য দাদাবু গাড়ি নিয়ে তোমাদের দাদাভাইকে আনতে গিয়েছিল রাতে। আজকে যেহেতু পহেলা বৈশাখ, সেই জন্য এই যে একটু লুচি আর ঘুগনি করেছিলাম সকালবেলা। আর এই দেখো না বাবা তার মেয়ের জন্য কত জিনিস এনেছে, সেগুলোই সব ব্যাগ থেকে খুলতে বসেছে।
ডিম
ডিমার্ট মল থেকে না জুতোটা কিনেছিল, জুতোটা এতটা কিউট লেগেছিল, কিনেছিল, কিন্তু না ছোট হয়ে গেছে, কি আর করা যাবে। যাই হোক, মিষ্টিকে যেহেতু আমি হোমমেড স্যারেলাক্স খাওয়াই, তাতে হচ্ছে আলমন্ড দিই, কাজু দিই, কিশমিশ দিই, না সরি কিশমিশটা দিই না, তো এইসব দিই। ওর বাবা আবার ওর জন্য আবার ড্রাই ফ্রুটস অনেকগুলো এনেছে, মাখানাও আনতে বলেছিলাম, ওর জন্য একটা ড্রাই ফ্রুটসের স্যারেলাক্স, মানে ড্রাই ফ্রুটসের যে স্যারেলাক্স হয় না, সেটা বানাবো। আর এদিকে দেখতে পাচ্ছ হঠাৎ করে দিদি তারপরে ভাগ্নিদেরকে দেখতে পাচ্ছ, তো ওদের বাড়িতে এসেছি, যেহেতু চড়ক পূজা গেছে, মানে গাজন গিয়েছে, তো ওদের চড়ক যেদিনে হয় সেদিনে আমরা আসবো মানে ভাবছিলাম, কিন্তু আসতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই তো রাতে নেমেছিল। আমরা চড়কের পরের দিনে আমরা গিয়েছিলাম আর কি। আর এই যে দিদির এদিকে সব মনসা ঠাকুরকে সব সাজিয়ে রেখেছে।
ওন
অন্যান্য বারে এলে না মিষ্টি খুব দুষ্টামি করে, কারো কাছে যেতেই চায় না, কিন্তু এইবারে না আমার মিষ্টি হচ্ছে ওর দিদিদের সাথে খেলা করছে, আমার একটু গা ছাড়ছে, বেশ দেখে ভালোও লাগছে।
সে
মেয়ে আমার ধীরে ধীরে বড় হচ্ছে। আর এই দেখো না ঝাঁঝ কাঠি নিয়ে বাজাচ্ছে, আর ও তো শাঁখও বাজায়। ও এই সন্ধেবেলা হলেই বাড়িতে হচ্ছে ওর দাদুকে দিদাকে সবাইকে প্রণাম করে। যাই হোক, এদিকে এই যে এখন বড়দির সাথে খেলা করছে, ছোট ছোটো ভাগ্নির সাথেও খেলা করছিল, তো দেখে ভালো লাগছিল। আর আগের বারে যখন আসছিল তখন না কারো কাছেই যেতে চাইনি, শুধু ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতেই থাকতো। আর এদিকে আমরা এখন মেলা যাব, সেই জন্য বেরিয়ে পড়ছি। আর ছোটো দিদি এখন বুনুকে সাজিয়ে দিচ্ছে। তো আমিও হচ্ছে যেই শাড়িটা পরে এসেছিলাম ওই শাড়িটাই পরে যাবো, কোনো শাড়ি আর আনিনি। আর আমি এখন এতটা পরিমাণে রোগা হয়ে গেছি না, কিছু শাড়ি টাড়ি পরলে না নিজেকেই ভালো লাগে না।
এদিকে
এই যে মাসিমাও বেরিয়ে পড়েছে, আর ওদিকে দিদি দিদি সবাই বেরিয়ে পড়েছে। আর তোমাদের দাদা ভাই আর আমাদের দাদাবু ওরা চলে গেছে আর কি, ওরা মেলা মাঠেই রয়েছে। তো আমরা গিয়ে তখন দেখা হবে আর কি। এদিকে হচ্ছে যে গণেশ পুজো, তো এটাতেও অনুষ্ঠান রয়েছে, কিন্তু আমরা বাড়ি চলে যাব কালকে। তো যাই হোক, এদিকে এই যে ব্লাউজ দোকান টোকান বসেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে অনেক মেলাও বসেছে, আর ওদিকে যাত্রা হচ্ছে, যাত্রার পরে হবে যে আবার হাঙ্গামা আছে। তো আমরা একটু দেখছিলাম, আমরা ভাবছিলাম যে তাড়াতাড়ি হাঙ্গামা স্টার্ট করে দেবে, যেহেতু দেখতে ভালো লাগে, কিন্তু স্টার্ট করেনি। আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ মিষ্টিকে নিয়ে গেছি আর ঠান্ডাও লেগে যাবে সেই জন্য। আর মিষ্টি না এটাতে চাপতে তো খুব মজা পেয়েছে।
আর
এই যে দেখো না, দুই বোন মিলে এখন বসেছে, আবারও মিষ্টি আবার ওর বাবার কাছ থেকে আবার চেপেছে। এখন আমরা খাবো স্টিম মোমো। আর মোমোটার কিন্তু স্বাদটা কিন্তু বেশ হয়েছিল। আর আমার কিন্তু মোমো খেতে ভীষণ ভালো লাগে। আর মোমো যদি গরম গরম হয় তো বেশ, সেটা তো মানে বলার বাইরে, খুব ভালো লাগে। আর আমার মোমো তো ফেভারিট। মিষ্টি আমার মোমো খায়নি, মোমোর যে স্যুপ দিয়েছে ওই স্যুপটা খাচ্ছে। তো এদিকে হচ্ছে দিদি খাওয়াবে আমাদেরকে ভুট্টা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর টাটা, বাই বাই। বাড়ি চলে এসেছি।